আমার 200 টাকা দিন, নাইলে একটু বাজারটা একটু করে দেন না, বিপদে পড়ে গেছি, বাজারগুলো আবার ইমার্জেন্সি না, দিতে না?
আমার দ্বারা তো হইতো না।
আচ্ছা ঠিক আছে, দিলে অনেক উপকার হইতো আর কি। 3000 টাকা লইছি, 3200 টাকার বাজারে আসেন, বাজারগুলো ইমার্জেন্সি, 200 টাকা দিন। আর যদি না দিতেন তাহলে বাজারটি আপনি তিনের ভিতর আমার যদি করে দিতেন তাও হইব, কিন্তু দিত না, আমি অনেক ট্রাই করছি। মন থেকে দিছুন, দাবি আছে কোনো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একদিন যদি রোডে কেটে দেখা হয় না রাখতে তোর দাবি নাই, না দিতারলে আচ্ছা মিলেন। ঠিক আছে, ভালো থাকেন। তো যান গে বাজার, তুই এদিকে আইন। মানে সত্যিকার অর্থে চাচার কাছ থেকে 200 টাকা চাইছি, উনি কিন্তু দিয়া দিছে। বুঝার কথা যে যেভাবে আমি ভিডিও করছি বা লুকাইয়া ভিডিও করছি, বুঝার কথা আপনার।
না না, এইভাবে কোনো কিছু বোঝার কথা না।
কাকা মানে এটা কি সত্যিকার এই মন থেকে দিছিলেন? কেড়ে দিছিন মূলত?
আমি এটা আপনার বিপদ বস্তু এই কারণে আমি দিচ্ছি।
মানে সত্যিকারের অর্থে উনি হচ্ছে বিপদে পড়া মানুষকে সাহায্য করছে। মানে তাইলে হচ্ছে আপনি যদি আমার সাহায্য করছেন তাহলে একটু কষ্ট করে লাইন, বাজারগুলো একটু কিনে দিলেন। আইন সমস্যা নাই, গাড়ি এনে থাকলে যে সবাই পাহারাদার। আসেন আসেন আমার লগে আইন।
ও ব্যথা নাকি?
ভাই ব্যথা পাইছেন? গলা তো সমস্যা। ওরে আল্লাহ রে আল্লাহ, টিউমার,
কি মানে এটা ওই হরমিল
হরমোন বাইরে গেছে। আহারে এই অবস্থাও চাচার কাছ থেকে 200 টাকা চাইলাম, চাচা দিয়ে দিয়ে।
আমার এই যে
চিন্তা করেন, ভালো মানুষ এখন দুনিয়াতে আছে। ভাই একটু কষ্ট করে সবটা বাজার একটু ফাস্টলি করে দাও, হ্যাঁ ফাস্টলি দিয়ে দাও, চাচা সময় নষ্ট করবো না। আমি আসলে চাইছিলাম যে একজন মানবিক মানুষ দিই, যার মন মানসিকতা অনেক ভালো, বিলটা করুক, তারপর আপনার গাড়ি নিত না। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বাউল মিয়া।
বাবুল মিয়া। বাসা কই আপনার?
জি, বাসা হলো ফুসনপুর থানা, লাখুয়াডি, গোবিন্দপুর ইউনিয়ন।
লাখোয়াডি। এত রাত্রে আপনি গাড়ি চালান?
কি আর গরিব মানুষ,
এই মোবাইলটা একটু দাও না, কত বাজে এখন? 12টা 56 মিনিট। এই যে টাইমটা দেখাও, প্রায় একটা 4 মিনিট কম একটা বাজে। আপনি কি রাত্রে এই গাড়ি চালান না দিন?
আমি রাত্রে যাই দিনও এই যে গাড়ি দিনও কিছু করি না, যে গাড়ি ধরে যে 1000 টাকা জরিমানা
রাত্রে। দিনে এমনি করেন কি? আচ্ছা, সার্জেনে 1000 টাকা মামলা দেয়, এই জন্য মূলত আপনি রাত্রেই চালান।
রাত্রে যাবে।
এটাই হয়তো জীবন। আপনার ছেলে মেয়ে নাই?
আছে এক ছেলে এক মেয়ে।
গলাত ভাই হরমোন বাড়ছে, তাই তো? এটা চিকিৎসা নাই?
চিকিৎসা আছে, অনেক অবশ্য।
আবার কোনো কারণে ভয় পাইতেছেন যে আপনারা ধরে নিয়ে আসছি বাজারের জন্য 200 টাকাতে বিপদে পড়ে এলেন, এমন কিছু?
না, ভয়ের কি আছে? না না, বিয়ে এরকম বিপদ না। আপনি বলছেন বিপদ বলছেন, আমি 200 টাকা দিয়ে দিচ্ছি।
বিষয়টা ক্লিয়ার করি। ওই মুরব্বী হচ্ছে পায়ে ব্যথা পাইছে, ওনার তো গলার আগের থেকেই হরমোনের প্রবলেম, আমি এটা জানি না, ডাক্তার সাহেব যেটা বললো।
থাইরয়েডের প্রবলেম।
এখন কত হচ্ছে ওনার একটু ক্লোজ আসো, ওনার হচ্ছে না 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 কোনো সমস্যা না, আরে হচ্ছে আপনার ব্লাডও তো বের হইতেছে, তো ওনার পায়ের সমস্যা, এটা ইনফেকশন হয়ে যাওয়ার মতো, একটু দেখাও।
আপনি পাওয়া ধরবেন। হুম।
তো উনি হচ্ছে এটার কোনো চিকিৎসাই করে নাই। তো আমরা যতটুকু পারি অতটুকু আমরা নিজেরাই চিকিৎসা করতেছি। এখন অলমোস্ট স্যার একটু কয়টা বাজে একটু দেখবেন?
প্রায় একটা বাজে, একটা 5।
1টা বাজে, 1টা 5 মিনিট বাজে। এখন মনে হয় না বড় সড়ো ডাক্তার ছাড়া যে আমরা কোলা পাবো, তো আমরা নিজেরা যতটুকু পারি করতেছি।
তারপর স্যারের এখানে স্যারের ঠিকানা দিব।
আচ্ছা আপনি আচ্ছা, আমি সমস্যা নাই, আমি আপনাকে দেখবো কি করা যায়। আপনার এমনি আর্থিক অবস্থা কেমন?
৮ বছর খালি আমার বাড়িটাই চালায়।
আপনার বাড়িটাই আছে। আর ছেলে কি কর্ম করে?
ছেলে এই তো যার যে দিন দেয়।
আচ্ছা, মানে ছেলে ছেলের মতো থাকে। জাস্ট অবাক হয়ে গেছি, ইনি জায়গায় কাইটা গেছে, ইনি কিন্তু উনি চিকিৎসা করতে পারতো, বাট ওনার অবস্থা কেমন আল্লাহ জানে, সে মানে এইটার চিকিৎসাও করে নাই। আরেকটা লাউড অ্যান্ড ক্লিয়ার কথা বলতে চাই, উনি কিন্তু একজন মানবিক মানুষ। আমি আরেকজনের কাছে চাইছি 200 টাকা, যে আমি আসলে 3000 টাকা নিয়ে আসছি, আমার বাজার আসছে বিল 3200 টাকা, আপনি হয়তো বাজারটা করে দেন, আর না হয় আমাকে 200 টাকা দেন। উনি কিন্তু 200 টাকা দিছে। আর ভিডিও যে করছি কোনোভাবে বোঝার কথা না,
না, আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে মানবিক মানুষও বটে।
না না, ঠিক আছে ইনশাল্লাহ।
কাকা কতদিন হয়েছে আজকে?
আজকে বেলা প্রায় 4টা ওই 3:45টার দিক দিয়ে।
কয়টা বাজে হয়েছিল? ঠিক আছে, দেন জুতাটা পরে নেবার। ভাই আমার বাজারগুলো কমপ্লিট হয়েছে। এই চাচারি নিয়ে আমি কি কি বাজার করলাম বা কি কি করা হয়েছে, ভাই একটু সাইড দিলে কিছু না মনে করলে একটু দেখাও কি কি বাজার হয়েছে। কাকা এনে কি, তারপর এটা কি, তারপর এনে কি, ডিম 1 ক্যারেট কিন্তু, এটা হচ্ছে আলু, এটা কি তেল,
রসুন, পেঁয়াজ, ডিম, জি জি, তেল,
এটা কি,
লবণ,
তারপর
স্যারের বস্তাটা,
ডাল,
তারপর আর কি জানি দিছেন, চালের বস্তা।
এই যে চালের বস্তা,
কখনো কি আপনি এভাবে এতগুলো বাজার একসাথে করছেন?
যে কোনো।
জীবনেও না।
আমি অত টাকা রুজি
যাক, এত টাকা রোজই করতে পারে না। এখন যদি বলি এই বাজার কয়টা সব আপনার, তাহলে আপনার কাছে কেমন লাগবে?
আপনারা দিতেছেন না, আমি এখন কি করতাম?
হ্যাঁ, কেন দিছি? আমি কি আপনাকে দান করছি? বরঞ্চ আপনি আমাকে দান করছেন, এই জন্য কিন্তু আপনি মানবিক পরিচয় দিলেন, এই জন্য আপনাকে এটা উপহার সামগ্রী দিলাম। বুঝতে পারছেন?
জি ঠিক আছে।
মানে আপনি একজন বিপদে পড়া মানুষ, তাও চেষ্টা করছেন যে এনি জায়গা থেকে আপনি আমার জন্য কিছু একটা করবেন, তাই তো করছেন, এই জন্যই তো 200 দিলেন।
জি
যাই হোক, সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে ওনার হচ্ছে এই যে হরমোনের প্রবলেম বা কি প্রবলেম আমি জানি না, এটা অনেক দিন যাবৎ চাচা এটার কোনো চিকিৎসাও করে নাই। এরপর পায়ের যে চিকিৎসাটা, এটা আমরা যতটুকু পারি প্রাথমিক ব্যবস্থা করে দিছি।
আমাদের স্যারও
আর এই যে
এটা আমরা ব্যবস্থা করে দিই ওনার চিকিৎসার জন্য।
উনি হচ্ছে ডাক্তার, মানে একটা ব্যবস্থা করে দিয়েছে, যাক অনেক ভালো লাগলো।
যে
ওনার চিকিৎসাটাও উনি দেখবে।
আমি হঠাৎ করে আর কি আসলাম, আপনার সাথে দেখা হলো, তো এটা আমরা একটু দায়িত্ব নিয়ে নেবো, অসুবিধা নাই।
আচ্ছা, thank you, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
যেহেতু ওনার এই প্রবলেমটা হয়েছে, আমরা চেষ্টা করবো যেন ওনার এটা।
যাক, উনি হচ্ছে ওনার যেই গলার যে প্রবলেমটা উনি দেখবে। যাই হোক, আমি হচ্ছে পরবর্তীতে, আমি এই ভিডিও ছাড়ার পরবর্তীতে হয়তো আরেকটা ভিডিও দিতে পারি, যদি এটার একটা ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। আজকে কি আর ভাড়া মারবেন আপনি না চলে যাবেন?
না না, অনেক তো বা চলে যাবে।
তাইলে হচ্ছে আপনার চলে যেতে হবে, শেষ আপনার ভাড়া এটাই।
জি।
আপনি একটু মালামালগুলো আমাকে প্যাক করে দেন।
ওনার বাসাও কিন্তু হুসেনপুর থানা পড়ছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো হরিখালি ব্রিজটা আছে না, ব্রিজের পূর্ব পাশে।
হ্যাঁ, তোমাকে তো তাহলে একটু চেনার কথা। আমি তো ডাক্তার তানভীর হাসান, আমি হোসেনপুরের ইএচএফপি, হোসেনপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
আপনি বসেন কোথায়? ও তাহলে তো আপনার চিনার কথা।
আপনি হোসেনপুর হাসপাতালে গেলেই আমাকে পাবেন।
এখন যাবেন, উনি হচ্ছে সমস্ত কিছু দেখবে।
আপনি একটু আইসেন, আসলে আমরা এটা আপনার গলাটা দেখি বা আপনার রিপোর্টগুলো সহ আসেন, আপনার যা যা করা লাগে বা অপারেশনের ব্যবস্থা যা লাগে এটা আমি করে দিব, অসুবিধা নেই। আপনি আসেন, আমরা হেল্প করবো, ওটা অসুবিধা নেই ইনশাল্লাহ। ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা। আচ্ছা হচ্ছে বিলটা একটু ভাইয়া লাগবে। হ্যাঁ কত হয়েছে
3206 টাকা।
নেন কাকা, আরো 6 টাকা কিন্তু শর্ট।
32।
আজকের মতো আর ভাড়া মারার দরকার নাই, এরকম তো রাতে আপনি চলে যান। চাচা ব্যবস্থা করার মালিক কেডা?
আল্লাহ আল্লাহ করছে,
করছে একটা ব্যবস্থা, কি কারণে করছে? আল্লাহর ভালো কাজ করছেন বিদায়। হ্যাঁ এটা ডিমটা সামনে রাখুক, আপনার চিকিৎসা উনি হচ্ছে করে দিবে, এটা নিয়ে টেনশন করার দরকার নাই।
এটা আমার কাছে না।
ইভেন আমিও আছি ওনার সাথে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
মিলেমিশে একটা ব্যবস্থা করে দিব।
ঠিক আছে,
হাতটা মিলাই, এটি পায়ে কি খুশি হয়েছেন?
খুশি।
তাহলে একটু হাসিটা দেখি। শুধুমাত্র এই হাসির জন্যই এত কষ্ট, এত চেষ্টা। যাক চাচা ভালো থাকবেন। টাকা পয়সা লাগবে না আপনার?
না না না,
200 যে নিলাম, না নেন না কিছু। এমনি এবার স্কোরে যদি ধরি এটা কত ধরা যায়?
500 টাকা এবারে
500 টাকা। তাহলে হচ্ছে আজকের ভাড়াটা আপনাকে দিয়ে দিই। হ্যাঁ ধরেন, এটা আজকে আপনার।
আছে।
হ্যাঁ এটা আপনার একদিনের ভাড়া আমি দিয়ে দিচ্ছি। বাইজিদ ভাই উনি হচ্ছে আলোড়ন ডিপার্টমেন্টের ওনার। যাই হোক উনি হচ্ছে একটা ব্যবস্থা ওনারা করে দিয়েছে, ডাক্তারের পরামর্শ দিল। যান ঠিক আছে, তাহলে আজকের মতো যান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন। হ্যাঁ চাচা, দেখেন আবার ঢাকাতে যেতে না ধরে, ভয় পান না তো আবার? আচ্ছা ঠিক আছে। যাই হোক চাচা দিছিল মানবিকের পরিচয়, আর আল্লাহ তাআলা এই উসিল্লাই অনেক কিছু ব্যবস্থা করে দিছে।